আজ আমি তোমাদের একটি নতুন ভিডিও সম্পর্কে বলব। চাকরি সম্পর্কিত আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। আজ আমি তোমাদের একটি নতুন ভিডিও সম্পর্কে বলব। চাকরি সম্পর্কিত আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। আজ আমি তোমাদের একটি নতুন ভিডিও সম্পর্কে বলব। চাকরি সম্পর্কিত আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক শূন্য দুই নভেম্বর দুই শূন্য দুই তিন তারিখের শূন্য পাঁচ শূন্য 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 দুই এক দুই এক এক শূন্য শূন্য আট দুই তিন এক এক নয় নং স্মারক দুই এক নয় ফেব্রুয়ারি দুই শূন্য দুই চার তারিখের শূন্য পাঁচ শূন্য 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 দুই এক দুই এক এক শূন্য শূন্য আট দুই তিন দুই চার নং স্মারক এবং তিন দুই পাঁচ মার্চ দুই শূন্য দুই পাঁচ তারিখের শূন্য পাঁচ শূন্য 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 দুই এক দুই এক এক শূন্য শূন্য আট দুই তিন দুই ছয় স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ এবং সার্কিট হাউসের সাধারণ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই শূন্য এক পাঁচ সনের জাতীয় বেতন স্কেলে প্রদত্ত বেতন ভাতায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্ন তো শর্তে হবে।